Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আর এখন বাজে কটা এখন বাজে 9:30। হ্যাঁ, এখন বাজে 9:30। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো আজকে আমরা সারাদিন কী কী করি। তো উঠেছি তো 6টার সময়, যে পাকাপুরিতে উঠে পড়ে 6টার সময় উঠে আজকে ভীষণ একটা অকাজ করে দিয়েছে, বিছানার মধ্যে পটি করে দিয়েছে। তো সেই সব সকাল সকাল আমি এতগুলো কাচাকুচো করে নিয়েছি, আর এই কাঁথাটাও বার করে দিয়ে ওদিকে বাসন টাসন মাজাও হয়ে গেছে। মানে মোটামুটি সকালের সমস্ত কাজ হয়ে গেছে, এখন শুধু ঘরটা মুছবো। আর দেখো মাম্মাম একটু 5 মিনিটের জন্য ঘুমিয়েছিল, তো এখানে ঘুমিয়েছিল। আর এই যে এই ঘরটাও গোছানো একদম টিপটপ, আমার ঘরটাও রুমটাও পুরো গোছানো টিপটপই ছিল, কিন্তু মাম্মাম আবার একটু খেলা করছিল, তো এই কারণে। আর সমস্ত কিছু এই যে এখন চাদর টাদর বিছাবো। আর এই যে এগুলো সব গোছানো গাছানো মুছামুছি করলাম আর কি, খাট টাটগুলো। এখন তো আর প্রতিদিন করা সম্ভব হয় না, ওই যেদিন একটু চাদর টাদর ওঠাই, কাচাকুচো করি, সেদিনকে একটু মোছামুছি করে নিই। আর মামাম দেখো আমার চুলটা আর কানটা কীভাবে ধরে রয়েছে দেখেছো, খুব দুষ্টু। আর দেখো কাজ করেছি জন্য পুরো ঘেমে গেছি। এখন মাম্মামকে একটু মায়ের কাছে দেবো, মা ওদিকে বিচুলি কাটছে, মানে গরুর খাবার। তো ওই গরুর খাবারটা কাটা হয়ে গেলে, মানে বিচুলিটা কাটা হয়ে গেলে মাকে একটু দেবো, তারপরে আমি বিছানাটা রেডি করব, মানে গুছিয়ে নেব। আর আজকে দাদা আসছে, তো রান্নাবান্নাও করতে হবে, মায়ের রান্নাবান্না করবো, আমি একটু হেল্প করবো, আর ঘরটা মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আজকে ব্রেকফাস্টে করবো মুড়ি, খুব দুষ্টু। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। বিয়ের পর ফার্স্ট বার দাদাকে রাখি পরাবো। ওয়াও, খুব সুন্দর হয়েছে।
মাংসটা ওখানে টাঙিয়ে দিলাম।
দাও। কে ওটা? ওটা কার সাথে খেলা হচ্ছে? তো দেখো সে দাদা চলে এসেছে, এই যে মাম্মামের সাথে খেলা করছে এখন। আর এই যে আমার বিছানা টিছানাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এটা হলো রাখির গিফট নাইটি, তো এটা আমি এখনই পরে নেব, কারণ শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু শাড়ি পরতে এখন আর ইচ্ছে করছে না গরমে, তো এই নাইটিটা এখন পরে নিই। চলো স্নান করে আসি, দেখা হচ্ছে। তো দেখো নতুন নাইটি পরে চলে এসেছি, কিন্তু নাইটিটা অনেক বড়, দেখো পুরো পা অবধি। তো এটাকে এখন চেঞ্জ করে পুরোনো নাইটি পরে নেব, তারপর এটাকে সেলাই করতে দেবো দিদিভাইয়ের কাছে, তারপর পরবো। প্রায় ওকে একবার।
আর আমি কি করতাম এটা
তোদের সঙ্গে আমি কি করতে পারবো?
সোজা হয়ে বসো সোনা, সোজা হয়ে বসো। ওইদিকে কাত হচ্ছ কেন? পড়ে যাবা তো। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। বসে থাকো চুপ করে।
ওই জন্য খাবে।
এই যে ওটা খাওয়ার জিনিস নয়, ওটা এই যে বাজানোর জিনিস। এই যে, এই যে, এই যে, এই যে, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
তোদের এই বাড়িতে তো বিএসএনএল এর হেভি।
নিচের দিকটা দেখো, নিচের দিকটা ঠিক আছে নাকি? দাঁড়াও, ধরো এটা ধরো। কি হয়েছে তোমার? কি খবর? কি খবর? ঘুম থেকে উঠে পড়েছো?
একবারে চলে আইস, একবারে সকালে উঠে চলে আইস, না তার আগের দিন চলে আইস, বাজার হাট আছে। আর অসিতকে বলবো ফোঁটা দিয়ে চলে যাবে।
কি দেখা হচ্ছে তোমায় এটা?
ঠিক আছে,
বসে বসে কথা। ওইদিকে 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 ওইদিকে।
এই দেখো।
তো এই দেখো আজকে রান্না হচ্ছে পালং শাকের তরকারি, পটল ভাজা, ডাল আর মাটন। তো সিম্পলি রান্না করেছি, কারণ দাদা বেশি হিজিবিজি খায় না। তো এরপর খাওয়া দাওয়া করে দাদা বেরিয়ে যাবে, কারণ প্রচণ্ড মেঘ করেছিল আমাদের এদিকটা, যদি বৃষ্টি হয়, বাইক নিয়ে এসেছে তো প্রবলেম হয়ে যাবে। তো এই দেখো দাদা এখন বেরিয়ে যাচ্ছে, আমরা সবাই ওকে একটু টাটা বাই বাই করে দিচ্ছি। তো চলো আবার দাদা বেরিয়ে যাক, তারপরে কথা হচ্ছে।
যাবে যাবে, তুমি যাবে। আমি দাও, এটা আমি দাও, আমি দাও।
টাটা। টাটা।
এইবার দেখ।
হ্যালো এভরিওয়ান, এখন সময় হচ্ছে রাত্রি 9টা। তো সেই যে দুপুরবেলা, দুপুর না দুপুরের পরে কি খাওয়া দাওয়ার পর দাদা বাড়ি গেছে, তখন তোমাদের সাথে কথা হয়েছে, তারপর কথাই বলা হয়নি, কারণ তারপর আমরা একটু ঘুমোচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা মামামের সাথে সময় কাটাচ্ছিলাম। তো চলো আজকে মামাম এখন ঘুমিয়ে পড়েছে, জানি না আবার কখন উঠবে। আর আমরা এখন খেতে যাবো ওই ঘরে, তো ভাবলাম তার আগেই ভিডিওটা শেষ করে যাই। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম। আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার চ্যানেল তুলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট একটা ব্লগের সাথে দেখা হচ্ছে।